বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে ধারাবাহিক রক্তদান কর্মসূচির উৎসর্গ। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার বেলিয়াতোড় থানার আয়োজনে অনুষ্ঠিত হলো এক বিশেষ রক্তদান শিবির। সকাল থেকে থানা প্রাঙ্গণ ভরে ওঠে স্বেচ্ছাসেবক ও সাধারণ মানুষের ভিড়ে। রক্তদাতাদের উৎসাহ দিতে ছিলেন পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। আয়োজকদের দাবি, রক্তদান শুধু মানবতার সেবা নয়, এটা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার এক মহৎ পদক্ষেপ। নিয়মিত রক্তদান কর্মসূচি চালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আরও বেশি মানুষকে এই উদ্যোগের সঙ্গে যুক্ত করার লক্ষ্য নিয়েছে বাঁকুড়া জেলা পুলিশ। অন্যদিকে স্থানীয় বাসিন্দাদের দাবি, পুলিশের এই উদ্যোগে একদিকে যেমন সাধারণ মানুষের রক্তের চাহিদা মিটছে, অন্যদিকে সামাজিক দায়বদ্ধতার দৃষ্টান্ত স্থাপন হচ্ছে। আয়োজক বেলিয়াতোড় থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের রক্তদান কর্মসূচি আগামী দিনগুলোতেও চলবে। রক্তদানের মাধ্যমে অসংখ্য অসুস্থ মানুষের জীবনে রক্ষা করা সম্ভব, তাই সমাজের প্রতিটি মানুষকে এগিয়ে আসার বার্তা দেওয়া হয়েছে এই শিবির থেকে।
যেটা আপনারা জানেন, আজকে আমাদের বেলিয়াতোড় থানার অন্তর্গত আজকে একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, যাতে আমাদের এসপি স্যারেরও নির্দেশ ছিলেন এটার মধ্যে কি আমাদের আহ, একটা রক্তদান শিবির করার। আজকে আহ, মোটামুটি আনুমানিক আমরা একশো থেকে বেশি আমাদের মধ্যে যে সাধারণ জনতা, এখানকার বাসিন্দা যারা আছেন বেলিয়াতোড় থানার, আর আমাদের সিভিক ভলেন্টিয়ার্স হোক, বিপি বিপি হোক, আমাদের সিআই সাহেব এখানে আছেন, সিআই সাদার, উনিও আজকে আহ, রক্তদান আহ, করলেন আজকে এখানে। এছাড়া আমাদের আহ, বিভিন্ন অফিসার ফোর্স যারা আছে ওনারাও এখানে দিচ্ছেন। এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে আহ, সব থানাতেই আহ, এই প্রোগ্রামটা আমাদের ইনিশিয়েট করা হয়। সে মধ্যে আজকেও এটা একটা ইনিশিয়েট হয়েছে।